আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ধারাবাহিক হাদিস বর্ণনায় আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি সুপ্রসিদ্ধ এবং সকলের মুখে মুখে প্রচলিত একটি হাদিস। হাদিসটি হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা আমরা সাধারণ মানুষ, ওলামায়ে কেরাম যারা আছি সবাই এটা বর্ণনা করে থাকি এবং বলে থাকি যে প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিসটার আরও কিছু অংশ আছে, সে অংশগুলো হচ্ছে ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা করে দিয়ে গিয়েছেন যে এটার ব্যাখ্যাটা হচ্ছে যে কেউ যদি আল্লাহ তার রসুলের জন্য হিজরত করে তাহলে আল্লাহ তাআলা তাকে আল্লাহ তার রসুলের সন্তুষ্টি দিবেন। ঠিক এমনিভাবে কেউ যদি দুনিয়ার উদ্দেশ্যে হিজরত করে, যেমন হিজরত করলো দুনিয়াকে পাবে বা সেখানে গেলে আরও ভালো থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে দিনে তার উন্নতি করবেন, সেক্ষেত্রে সে দুনিয়াটা ঠিকই পাবে। আর কেউ যদি কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে হিজরত করে তাহলে তার সেই উদ্দেশ্য শুধু বিবাহ করা পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, আল্লাহ তার রসুলের সন্তুষ্টি সে কখনোই পাবে না। তো এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই কথাটা বলেছেন? কারণ মক্কা থেকে মদিনায় একজন মহিলা হিজরত করেছিলেন, সাহাবিয়া মহিলা হিজরত করেছিলেন। তো তাকে পাওয়ার জন্য আরেকজন পুরুষ সাহাবী সেও হিজরত করেছিলেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথায় বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের পরে এই এবারতটি বা এই শব্দগুলা, এই বাক্যগুলা এভাবে উল্লেখ করে দিয়েছেন যে ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। যেদিকে যে হিজরত করবে তাকে আল্লাহ সেই পরিমাণ প্রতিদান দিবেন। তার মানে আপনার নিয়তটা যদি ছোট হয় তাহলে আপনি প্রতিদানটাও ছোট পাবেন, আর আপনার নিয়ত যদি বড় হয় তাহলে আপনি প্রতিদানটাও বড়ই পাবেন। যেমন কোনো মানুষ পশ্চিম দিকে একটা জানালা খুলল, জানালার জানালা দিল, তার বিল্ডিংয়ের জানালা দিল পশ্চিম দিকে। এখন সে নিয়ত করলো যে এখান থেকে আলো বাতাস আসবে, আমার এদিক দিয়ে দেখতে সুন্দর দেখা যাবে, ভিউটা ভালো দেখা যাবে, এই জন্য সে পশ্চিম দিকে জানালা দিছে। ঠিক একইভাবে আরেকজন আরেক ব্যক্তি জানালা খুললো, পশ্চিম দিকে জানালা দিল বা জানালার মডেল করলো, সেক্ষেত্রে তার নিয়ত হচ্ছে যে যেহেতু পশ্চিম দিকে সে এটা নিয়ত করেছে যে পশ্চিম দিকে যেহেতু মসজিদও আছে, মসজিদের সাইডটা যেহেতু পশ্চিম দিকে, হয়তোবা আমি পশ্চিম দিকে এটা করার কারণে বা পশ্চিম দিকে এই জানালাটা দেওয়ার কারণে আমি আজান, পাঁচ ওয়াক্ত নামাজের আজানটা ঠিকমতো শুনতে পারবো এবং মসজিদে যেতে পারবো। তাহলে আল্লাহ তাআলা তার এই কথায় এবং তার এই কাজে বরকত দান করে তাকে তো বাতাস দিবেনই, বাতাস তো সে পাবেই, সাথে সাথে সে নামাজের বা নামাজে আজান শোনার সওয়াব যেটা আছে সেটাও সে পাবে। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকটা কাজ এরকম যাতে হয় যে আমাদের প্রত্যেকটা কাজের নিয়ত এমন হবে যে আমরা প্রত্যেকটা কাজের নিয়ত অনুযায়ী যেমন নিয়ত করব ঠিক আল্লাহ তাআলা সেভাবেই কবুল করবে। একটা গাছ রোপণ করলাম, গাছের ক্ষেত্রে ফল গাছ রোপণ করলাম আর নিয়ত করলাম যে আল্লাহ তোমার দুনিয়ায় তোমার মাখলুকই তো খাবে, তুমি এর বিনিময়ে আমাকে কিছু দিয়ে দিও, এতেই আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদের নিয়তকে পরিপূর্ণ শুদ্ধ করে এবং সুন্দরভাবে আমাদেরকে নিয়তের উপরে আমল করার তৌফিক দান করুন।